এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত যুবশ্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। অনেক অপেক্ষার পর অবশেষে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত যুবশ্রীদের মাসিক পনেরোশো টাকা উৎসাহ ভাতা আজকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো। তো আজকে কোন যুবশ্রীরা টাকা পেলেন এবং কত টাকা পেলেন এ নিয়েই মূলত আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত যুবশ্রীদের ব্যাংক অ্যাকাউন্টে গতকাল থেকে টাকা পাঠানো শুরু হয়েছে। তো গতকাল অল্প সংখ্যক যুবশ্রী টাকা পেয়েছেন এবং বাকি যুবশ্রীরা কিন্তু আজকে টাকা পেলেন। তো আজকে টাকা ক্রেডিট হয়েছে তার প্রমাণস্বরূপ প্রথমেই আপনাদেরকে একটি মেসেজ স্ক্রিনশট দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে your claim of rupees one thousand five hundred other grants is released from Calcutta P A O to treasury and is scheduled to be credited to bank account number এখানে দেখতে পাচ্ছেন। তারপর আপনারা ডেট দেখতে পাচ্ছেন চোদ্দো বারো দুই হাজার তেইশ। তো দেখুন আজকে কিন্তু সেই সমস্ত যুবশ্রীরাই টাকা পেলেন যারা এর আগে টাকা পেয়েছিলেন এবং বর্তমানে যাদের লাইভ কেস ইন যুবশ্রী রয়েছে, তো সেই সমস্ত যুবশ্রীরাই কিন্তু আজকে টাকা পেলেন।
যুবশ্রীদের তিন মাসের টাকা ডিউ থাকলেও আজকে শুধুমাত্র এক মাস অর্থাৎ শুধু সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হয়েছে। এখনও কিন্তু আপনাদের অক্টোবর নভেম্বরের টাকা ডিউ রয়েছে।
শেষে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি যে আমার আগের আপডেটগুলি থেকে আপনারা জেনেছেন যে আমি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে বারবার কন্ট্যাক্ট করেছি এবং সেখান থেকে যা ইনফরমেশন পেয়েছি সেগুলোই আপনাদেরকে ইনফর্ম করেছি। তা সত্ত্বেও অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন। দেখুন এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা কবে দেবে, টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে কিনা, তো এই ইনফরমেশনগুলো কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখান থেকে পাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই সেগুলো জানার। যদি আপনাদের জানা থাকে আমাকে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। তো বন্ধুরা আজকের আপডেট এই পর্যন্তই। আমাদের পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।